আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে চিকেন কষা করে দেখাবো। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিব। চিকেন কষাটা আজ আমি হাতে মেখে করব। 1 চামচ শুকনো জাল বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, কাঁচা সরষের তেল। চিকেনটাকে ভালো করে মেখে নিব। চিকেনটাকে হাতে মাখানোর সময় আম্মুর কথা খুব মনে পড়ে। আম্মু ওইভাবে হাতে মেখে রান্না করতো। তো ভালো করে মেখে নিয়েছি, আধা ঘন্টা রেখে দিব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। মশলা কিছুক্ষণ নেড়ে নিয়েছি, চিকেন দিয়ে দিব। চিকেন ভালো করে আমি নেড়ে নিয়েছি, 5 মিনিট ঢেকে দিব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। গোটা আলু দিয়ে দিব। আলু দেওয়ার আমার কোনো পরিকল্পনা ছিল না। ছেলে এসে বলল, আম্মু চিকেনের আলু আমি খুব পছন্দ করে খাই, তাই আমি আলুটা দিয়েছি। চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিব। দেশি চিকেন সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তাই আমি 20 মিনিট ঢেকে দিব। 20 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিব। চিকেন আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিব।
আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।